এখানে হিন্দু মুসলমান বানাতে এসছো? হ্যাঁ, পেছনে ঢুকিয়ে দেবো তোমার।
সময়
এখানে হিন্দু মুসলমান বানাতে এসছো? হ্যাঁ, পেছনে ঢুকিয়ে দেবো তোমার।
সময়
এখানে দাঁড়িয়ে আছে কেন? কোনটা ভালো কোনটা খারাপ আমাকে শেখাতে আসবেন না এখানে। আমি আইনটা জেনে কথা বলছি। এখানে হিন্দু মুসলমান বানাতে এসছো? হ্যাঁ, পেছনে ঢুকিয়ে দেবো তোমার।
সময়
এখানে হিন্দু মুসলমান বানাতে এসছো? হ্যাঁ, পেছনে ঢুকিয়ে দেবো তোমার।
সময় একটা কথা বলি।
নমস্কার। ভিডিও তো আপনারা দেখলেন এবং একজন পুলিশ আধিকারিকের ভাষাও আপনারা শুনলেন। মানে কি বলবেন, ছি ছি করা ছাড়া কোনো উপায় নেই। আর আমরা সাধারণ পাবলিক, সাধারণ নাগরিক, আমরা শুধু এরকম ভাষা শুনে ছি ছি করতে পারবো, আর কি করব বলেন? কারণ এরা আইনের রক্ষক, পুজোর মধ্যে ভিড় সামলাচ্ছেন, সব কিছুই সামলাচ্ছেন। এবং যেটা বলা হয় যে এই পুজোর মধ্যে তারা নিজের ফ্যামিলির সাথে না ঘুরেও জনসাধারণকে পরিষেবা দেওয়ার জন্যে তারা চব্বিশ ঘন্টা দিন রাত ডিউটি করছেন। কিন্তু তারপরেও এদের ভাষার জন্যে বা কিছু পুলিশ আধিকারিকের জন্য গোটা সিস্টেমটাকে মানুষ খারাপ মানে বলতে বাধ্য হচ্ছে। মানে গোটা সিস্টেমকে না বললেও ওই যে বলছে পুলিশের ভাষাই এরকম, পুলিশের মুখের ভাষাই এরকম। আপনারা নিচে কমেন্ট দেখবেন না, কমেন্ট পড়লেই মানে কেমন লেগে যাবে আপনাদেরকে। যেটা বললাম আমি যে কিছু পুলিশ আধিকারিকের জন্যে পুরো পুলিশ প্রশাসনকে মানুষ ছি ছি করছে। কেন? কারণ মেটিয়াবুরুজ বিধানসভার রবীন্দ্রনগর রবীন্দ্রনগর থানার আইসি সুজন কুমার রায়, এই পুলিশ অফিসারের নাম। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি তার সোশ্যাল মিডিয়া ফেসবুকে পোস্ট করেছেন এবং লিখেছেন, ডায়মন্ড হারবার মডেলের নতুন স্লোগান, হিন্দু মুসলিম মারতে এসেছো, পেছনে ঢুকিয়ে দেব একেবারে তোমার। ইনি ভাইপোর ডায়মন্ড হারবার মডেলের মেটিয়াবুরুজ বিধানসভার রবীন্দ্রনগর থানার আইসি সুজন কুমার রায়। মেটিয়াবুরুজ মণ্ডল তিনের বিজেপি কর্মী ও কার্যকর্তারা দুর্গাপুজোয় একটা ছোট বুক স্টল দিয়েছে এবং ওই স্টল থেকে পুজো উপহার হিসাবে কিছু নতুন বস্ত্র মায়েদের হাতে তুলে দেওয়া হচ্ছিল। ব্যাস, অমনি কীর্তিমান আইসি সুজন কুমার রায় এবং এসআই শেখ কবির এসে ইচ্ছাকৃত প্রোগ্রামের ব্যাঘাত ব্যাঘাত ঘটানোর জন্য হ্যাঁ প্রোগ্রামের ব্যাঘাত ঘটানোর জন্যে পুলিশি সন্ত্রাস চালায়। সাথে কীর্তিমান আইসি আইসির উক্তি ছিল, পেছনে ঢুকিয়ে দেব তোমাদের সব। এই ঘটনা তীব্র নিন্দা করি। মমতা বন্দ্যোপাধ্যায় যতই চেষ্টা করুন পুলিশ দিয়ে বিজেপির সেবাদান বাধা দেবেন আপনি পারবেন না। আপনাকে নন্দীগ্রামে আটকেছি, এবার পশ্চিমবঙ্গে আটকে দেব। তো যাই হোক, এটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি পোস্ট করেছেন এবং বিরোধী দলনেতা হিসেবে তিনি যা লিখছেন উনি ওনার মতো করে লিখছেন, ভালো কথা। কিন্তু এখানে কথা হচ্ছে যে একটা পুজোয় যদি বিজেপি কর্মীরাও সেখানে একটি ছোট্ট স্টল লাগিয়ে এবং জনসাধারণ যারা হতদরিদ্র জনসাধারণকে যদি বস্ত্র দিক বা কোনো কিছু বিতরণ করুক, তাতে মনে হয় আপত্তি থাকার কোনো কারণ কি ছিল? কারণ বিজেপি দিক, কংগ্রেস দিক, তৃণমূল দিক, দিচ্ছে তো জনসাধারণকে, জনসাধারণকেই তো দিচ্ছে, তাতে অসুবিধা কোথায়? যদি আপনাদের পুজোর মধ্যে ভিড় সামলানোর কোনো অসুবিধা হচ্ছিল তো তাদেরকে সাইডে কোনো জায়গা দেখিয়ে দেওয়া দরকার ছিল। এবার সেটা না করে একজন আইসি, একজন পুলিশ আধিকারিক যে ভাষায় আপনি মন্তব্য করলেন বা যে ভাষায় কথা বললেন, সে ভাষায় জনসাধারণ কি রিয়্যাক্ট করবে? আপনি যদি কোনোরকমভাবে এই প্রতিবেদন দেখে থাকেন তো আপনাকেই আমার প্রশ্ন থাকলো যে আপনি যে ভাষায় কথা বলেছিলেন বা কথা বলছেন, এই ভাষা যদি আপনার ফ্যামিলির লোকও শুনে থাকে, এটা কি আপনাদের একবারও মনে হয় না? দেশের জনগণ, দেশের জনসাধারণ, রাজ্যের জনসাধারণ তারা তো শুনছে, তারা রিয়্যাক্ট করছেই।
এর মধ্যে এই সমস্ত ভিডিও ভাইরাল হচ্ছে এবং আপনাদের ফ্যামিলির ছেলেপুলেরা, বাচ্চারাও তো দেখছে, তো কী ভাববে সেই দিকটা কি একবার চিন্তা করেছেন? বা পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ দেখছেন, সাধারণ জনগণ শুধু এ সমস্ত ভিডিও দেখে ছি ছি বলছে, আর কিচ্ছু বলছে না। কমেন্ট সেকশানে দেখবেন, যেমন গতকাল সেই ভিডিও আমি আজকে দিয়েছিলাম, গতকালের আমাদের জলপাইগুড়ি জেলার মেটেলি থানা মেটেলি থানা যে নিরীহ এক আদিবাসী মহিলা চা শ্রমিক দেখলেন ওনাকে তেড়ে তেড়ে যাচ্ছিলেন, তারা বোনাসের দাবিতে আন্দোলন করছিলেন বলে, এবং মুখের ভাষা, একজন পুলিশ আধিকের আধিকারিকের মুখের ভাষা কি জঘন্য ভাষায় সাধারণ দুর্বল মানুষদের গালি দিচ্ছেন। তো মানুষের কাছে, জনসাধারণের কাছে কি মেসেজ যাচ্ছে পুলিশ প্রশাসনের তরফ থেকে, যে পুলিশ আধিকারিকরা এরকম করেই জনসাধারণকে গালি দেন? কি বলবেন আমাদের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? তো যাই হোক, জানি না উনি কি বলবেন, কারণ বলার হলে কিছু করার হতে হলে আজকে আর এই জায়গায় হয়তো এই প্রশাসন যা ভাষা ব্যবহার করছে এই জায়গায় আর পৌঁছাতো না। তো আপনারাও ভিডিও দেখলেন, আপনাদেরও যদি ব্যক্তিগত মত থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।